এই পর্বে আমরা নোডের Global Object নিয়ে কথা বলবো। সো Global Object কী জিনিস? আমরা যখন ব্রাউজার জাভাস্ক্রিপ্ট লিখতাম সেখানে আমাদের কিছু অবজেক্ট আমরা যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করতে পারতাম যেগুলো ডিফাইন করা থাকতো না, লাইক ডকুমেন্ট, উইন্ডো, এরকম অবজেক্টগুলো যেগুলো আমরা সব জায়গা থেকে অ্যাক্সেস করতে পারতাম। বাট এগুলো কোথায় ডিফাইন করা থাকে? গ্লোবালি এগুলো কিন্তু ডিফাইন করা থাকে, আমরা লোকালি এগুলোকে ডিফাইন করা প্রয়োজন পড়তো না। আমরা কনসোল লগ যে অবজেক্টকে দেখছি বা কনসোল নামে যে অবজেক্টকে দেখছি সেখান থেকে আমরা লগ নামে যে ফাংশনটাকে অ্যাক্সেস করছি সেটাও কিন্তু একটি অবজেক্ট, এবং এই কনসোলটাও কিন্তু একটি অবজেক্ট। এই অবজেক্ট থেকে লগ নামে ফাংশনকে অ্যাক্সেস করার মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত ডেটাকে প্রিন্ট করতে পারি। এরকম কনসোল অবজেক্টের মধ্যে আরও অনেকগুলো ফাংশন রয়েছে, like console error, console info, এই টাইপের অনেকগুলো ফাংশন রয়েছে। সো এই কনসোলটি একটি Global Object. আমরা যখন ব্রাউজারে কনসোলকে অ্যাক্সেস করতাম সেটি উইন্ডো নামে একটি অবজেক্টের মধ্যে থাকতো। আমরা একটু দেখি যে উইন্ডো অবজেক্টের মধ্যে কিভাবে আমরা কনসোল নামে ফাংশনকে অ্যাক্সেস করতে পারতাম বা কনসোল নামে অবজেক্টকে অ্যাক্সেস করতে পারতাম। আমরা যদি ব্রাউজার ইন্সপেক্ট এলিমেন্টে যাই এবং সেখান থেকে কনসোল ট্যাবে গিয়ে এখানে জাস্ট লগ করি উইন্ডো, উইন্ডো লগ করলে আমরা দেখতে পাচ্ছি যে একটা বিশাল অবজেক্ট আমাদের সামনে এসেছে এবং এই অবজেক্টের মধ্যে অনেকগুলো function, properties, set time out function আমরা দেখতে পাচ্ছি যে set time out, clear interval, set interval, এই টাইপের যতগুলো ফাংশনস রয়েছে সবগুলো আমরা কিন্তু Global Object থেকেই অ্যাক্সেস করতে পারি। সো এখানে খুঁজলে আমরা কনসোল নামে যেই অবজেক্ট রয়েছে সেটিও খুঁজে পাবো, একটু উপরে পাবো I think. Console, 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 আমরা একটু যদি উইন্ডো অবজেক্ট থেকে দেখি, window.console.log, এই যে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে সাজেস্ট করছে। তার মানে উইন্ডো অবজেক্টের ভিতরে আমরা সব অবজেক্ট বা যত গ্লোবাল স্কোপ রয়েছে সবগুলোকে আমরা দেখতে পেতাম। তো এই উইন্ডো কিন্তু আমাদের Nodejs অ্যাক্সেস করা যায় না। আমরা যদি Nodejs উইন্ডোকে প্রিন্ট করে দেখি যে কনসোল লগ উইন্ডো এবং এটাকে রান করে দেখি যে node index.js, আমরা দেখতে পাচ্ছি যে এখানে অলরেডি একটি এরর এসেছে যে উইন্ডো is not define, বা উইন্ডো নাম আমাদের কোনো ফাংশন এই ফাইলের মধ্যে ডিফাইন করা নেই। তার মানে তারপরেও আমরা অ্যাক্সেস করতে পারছি না। তাহলে উইন্ডো নামে যে ফাংশন আমাদের ডিফাইন করা নেই, এই যে কনসোলটাকে যে আমরা অ্যাক্সেস করতে পারছি বা কনসোল নামে একটা অবজেক্টকে আমরা এখানে প্রিন্ট করেছি, কনসোল নামে একটা অবজেক্ট থেকে আমরা লগ ফাংশনটাকে অ্যাক্সেস করছি, এটিও কোথায় আছে? আমরা একটু কনসোলকে প্রিন্ট করে দেখি, আবার রান করে দেখি একটু।
দেখা যাচ্ছে বিশাল একটা লিস্ট চলে এসেছে, এখানে অনেকগুলো ফাংশনস রয়েছে, হয়তো প্রপার্টিও রয়েছে নিচে। সো আমরা দেখতে পাচ্ছি যে কনসোল নামে একটি অবজেক্ট আমরা অ্যাক্সেস করতে পারছি, তার মানে এটি কোথাও না কোথাও ডিফাইন করা আছে। এরকম যত কিছুই আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো একটি Global Object হিসেবে ধরা হয় এগুলোকে। সো আমরা যেহেতু আমাদের Nodejs এর মধ্যে উইন্ডো নামক কোনো গ্লোবাল অবজেক্টকে অ্যাক্সেস করতে পারি না, সেক্ষেত্রে আমাদের একটি অল্টারনেটিভ অবজেক্ট রয়েছে, সেটি হচ্ছে গ্লোবাল। আমরা যদি গ্লোবালকে প্রিন্ট করি এখানে তাহলে দেখতে পারবো, আমরা আবার রান করি এটা দেখি, গ্লোবালকে প্রিন্ট করলে আমরা দেখতে পাবো যে অনেকগুলো গ্লোবাল ফাংশনস বা গ্লোবাল যত প্রপার্টিজ রয়েছে আমরা এখানে দেখতে পাচ্ছি। সেই গ্লোবাল অবজেক্টের মধ্যে আমাদের সেই ফাংশনস বা প্রপার্টিজগুলো রয়েছে। এইরকম আমরা ব্রাউজারের ক্ষেত্রে ডকুমেন্ট নামে একটি অবজেক্টকে অ্যাক্সেস করতে পারতাম, যেটার মাধ্যমে আমরা যে কোনো এলিমেন্টকে সিলেক্ট করতে পারতাম। কিন্তু আমাদের Nodejs এর ক্ষেত্রে ডকুমেন্ট নামে কোনো অবজেক্ট নেই, কারণ Nodejs আমাদের সিলেক্ট করার কিছু নেই, যেহেতু এটি একটি ব্যাকএন্ড অ্যাপ্লিকেশন হচ্ছে বা এটি একটি সার্ভার সাইড অ্যাপ্লিকেশন হবে, সেক্ষেত্রে ডকুমেন্টের এখানে কোনো কিছুর প্রয়োজন পড়ছে না। সেক্ষেত্রে আমাদের গ্লোবাল অবজেক্টটি একমাত্র অবজেক্ট যেখানে আমরা আমাদের প্রয়োজনীয় যে ফাংশনসগুলো আমাদের সবগুলো ফাইলে অ্যাক্সেস করা দরকার, সাপোজ কনসোল লগ আমাদের সব ফাইলে হয়তো অ্যাক্সেস করতে হতে পারে, সেট টাইম আউট আমাদের যে কোনো জায়গা থেকে সেট টাইম আউট অবজেক্টের সেট টাইম আউট ফাংশনটির প্রয়োজন পড়বে। সো এরকম যতগুলো ফাংশনস বা অবজেক্ট বা প্রপার্টিজ রয়েছে সেগুলো আমাদের গ্লোবাল নামক একটি অবজেক্টের মধ্যে ডিফাইন করা থাকে। তো আমরা দেখি আমরা ব্রাউজারে যখন সেট টাইম আউট দিতাম, সেট টাইম আউট দিয়ে কী করতাম, মূলত একটা নির্দিষ্ট কাজ একটা নির্দিষ্ট সময় পর রান হবে বা কাজ করবে, সেই জিনিসটি আমরা সেট টাইম আউট ফাংশনের মধ্যে বলে দিতাম। এখন যদি আমরা সেট টাইম আউট এখানে ইউজ করতে চাই তাহলে সেট টাইম আউট দিলাম, তারপর ফাংশনের দুটো আর্গুমেন্ট পাস করতে হয়। প্রথম আর্গুমেন্টে আমাদেরকে একটি ফাংশন পাস করতে হবে। সো আমরা একটা ফাংশন নিলাম এবং সেই ফাংশনের মধ্যে আমরা একটা লগ করব, console log welcome, and second আর্গুমেন্টে আমাদেরকে বলে দিতে হবে যে কত সময় পর আমাদের এই ফাংশনটি কল হবে। সাপোজ আমি এখানে 2 সেকেন্ড দিলাম, সো 2 সেকেন্ড মানে 2000 মিলি সেকেন্ড। সো আমি যদি সেভ করি এবং আমি যদি সেট টাইম আমাদের ফাইলটি রান করি তাহলে আমরা দেখব যে 2 সেকেন্ড পরে আমাদের কনসোল লগটি প্রিন্ট হচ্ছে। সেভ করলাম, দেন ফাইলটিকে রান করলাম, একটু ওয়েট করি, দেন 2 সেকেন্ড পরে আমাদের welcome ওয়ার্ডটি প্রিন্ট হয়েছে। সো পরবর্তী পর্বে Nodejs এর আরও ইন্টারেস্টিং একটা জিনিস জানবো। Thank you so much for watching this video and wish you all the best.